এত দাম একটা কোরআনের পাখির। হালাকে আমাদের দেশের কোরআনের পাখির দাম নাই, দাম আছে কাকু জানেন? সাকিব আল হাসান। এই বাল হাসান কো দাম আছে। কথা কন না কেন? বাল হাসানরা যখন ক্রিকেটার খেলে, যখন সেঞ্চুরি করে বাল হাসান আসে, তখন প্রধানমন্ত্রী সুদ্ধা, এমপি মন্ত্রী সুদ্ধা, ক্রীড়া মন্ত্রী চলে, কথা কও না কেন মুসলমানের পোলা? ওরে বাবারে, সে কি রং মারে, ড্যান্স ড্যান্স কোপা ড্যান্স দিয়ে তাকে রিসিভ করে। আর কোরআনের একটা সাকিব হাসান আল্লাহু আকবার বলতে পারে না। উনিও সাকিব আল হাসান, আর উনিও হলো কোরআনের পাখি সাকিব, নাজমুস সাকিব। সারা পৃথিবীতে 300টা দেশকে পিছনে ফেলে যেই দেশে কোরআন নাযিল হয়েছে, সৌদি আরব, মিশর, ইরান, ইরাক, সমস্ত দেশগুলোকে পিছনে ফেলে কোরআনের পাখিগুলো যখন এই কোরআনের আলো বাংলাদেশে নিয়ে আসে, তাগো সাইরেনের দামও নাই। একজন আনসার আনসার ক্যাডার, হে হুজুর গো ধাক্কাই খেতে কয়, বাগান বাগান। এখন ধাক্কা দিস, যে হাত দিয়ে ধাক্কা দিবি বাইঙ্গা ডিজিটাল বানায় হলাম, একবার বাইঙ্গা ডিজিটাল বানায় হলাম। কোরআনের বাংলাদেশ, এটা কোরআনের বাংলাদেশ, এটা কোরআন প্রেমিকের বাংলাদেশ, নবী প্রেমিকের বাংলাদেশ। এই দেশে আর কোরআনের বিরুদ্ধে কথা বলবি, সবগুলার কল্লা উড়াই দেব, কল্লা উড়াই দেব, কল্লা উড়াই দেব। ঠিকই আছে, তোর টুপি নাই, তুই নামলে মাইরি খাবি। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে? এই যে বহেন, বুঝছি আপনারা কজন জানা যায় খারাইছেন, বহেন না, কি সুন্দর কাতার দিয়ে খারাইছে বাবা। এ ডিজিটাল বয়, এই যে আল্লাহর অলিরা বসেন এদিকে, তুই অলি হয়ে যাবি ভাই, ব। ওই দেখ খারাই দিছে, এরপরে সব খারাই দিছে। ব না দুদু ভাই, ব, তুই তো আল্লাহর অলি। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। খারাপ লাগতাছে? আর মাত্র 10 মিনিট কথা বলবো। কয়টা পর্যন্ত চলবো? এরা আচ্ছা শোনো না ভাই, কয়টা পর্যন্ত তোমরা সিদ্ধান্ত দাও? কয়টা? সারা রাত? সারা রাত বয়ে থাকবেন? সবাই বয়ে থাকবেন? ঠিক করে বলেন কিন্তু, সবাই বয়ে থাকবেন? সবাই আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে থাকবেন না। এইটাই ঠিক, এইটাই ঠিক, আর সব মিথ্যা কথা। আপনারা বসবেন না আমি জানি, আলহামদুলিল্লাহ বলেন। অথবা আপনি বসে থাকেন, আমি চলে যাব। শুধু একটা কথা বলতে হবে, যত সময় চলবে তত সময় কোরআনের পক্ষেই কথা চলবে।
ওই যে শুনবো, ওই যে তিনটা দি জায়গা, ওই তিনটারে ধরো, এ ওইটার জাতা দেও মিয়া, ও গেলে কিন্তু ওয়াজ বন্ধ হয়ে যাবো। গেল গা, তোকে শক্তি নাই রে। আরে শিয়াল খোলের মানুষ নাকি এটা? একসাথে বলেন, জমিনের মালিক কে? আরে ভাই, আপনারা কইছেন সারা রাত ওয়াজ শুনবেন, সারা রাত কে শুনবেন? আপনাদের একটা লিমিট আছে, আমার একটা লিমিট আছে। শুধু কোরআনের প্রেমিক কয়জন আছে আজকে প্রমাণ হয়ে যাবে। সিরাজগঞ্জের মানুষ কোরআন প্রেমিক মানুষ, আমি জানি, ইনশাল্লাহ বলেন।